আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়ি ঘর থেকে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে কিছু পার্টি শাড়ি নিয়ে। শাড়িগুলো অনেক সুন্দর এক্সক্লুসিভ শাড়ি রয়েছে, বাট প্রাইসটা একদমই রিজনেবল থাকবে। শাড়ির অনুযায়ী প্রাইসটা খুবই রিজনেবল। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসগুলো জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, এগুলো হচ্ছে সিল্কের মধ্যে। আমি যদি আপনাদের একটু দেখাই, পুরো শাড়িটা হচ্ছে এভাবে জরি ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা এর উপরে হালকা করে ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা দেখুন, পাড়টা কিন্তু এভাবেই চওড়া পাড় করা আছে এবং মাঝখানে যে কাজটা আছে এই ফুলের কাজটা, এই কাজটা পুরো শাড়িটার আঁচলটা জুড়ে আছে এবং কুচির দিকে গিয়ে আঁচল এবং বডিতে আছে, কুচির দিকে গিয়ে সেম কাজটা আপনার হাফ পোর্শনে চলে গিয়েছে। শাড়িটা যখন পরবেন, সাপোজ এই যে স্টোনের গ্লেজটা কিন্তু ক্যামেরায় ওইভাবে আসে না, যখন পরবেন তখন আসলে বোঝা যাবে, অনেক সুন্দর একটা লুক আসবে কিন্তু। আর এটার যে ব্লাউজ পিসটা হবে এরকম বডিতে এবং হাতের কাজ থাকবে। তো এই শাড়িটার প্রাইস কত পড়বে? অনলি 2500 টাকা। এই খুবই সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা অনেক সুন্দর। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, কেউ দেখা যায় ডার্ক কালার পছন্দ করে, কেউ লাইট কালার, সবার জন্য আছে। এই যে সেম ডিজাইনের মেরুন কালারটা আছে, দেখুন same to same design, just কালারটা হবে রেড মেরুন কালার। এটার প্রাইসও পড়বে সেম মাত্র 2500 করে। দেখুন খুবই সুন্দর এই শাড়িগুলো। ওকে, নেক্সট আমরা এটা আরেকটা কালার আছে সেটা একটু দেখাচ্ছি, যেটা হচ্ছে জাম কালার। যে যে ধরনের কালার পছন্দ করেন নিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র 2500 করে। আচ্ছা ভাই, এই ধরনের কালার একটু দেখান, এই যে এই কালারগুলো অনেকে দেখা যায় যারা একটু স্মার্টের মধ্যে গর্জিয়াস কালার খুঁজে তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো খুঁজে থাকে। দেখুন কালারটা খুবই স্মার্ট লাগবে। দেখা যায় বিয়ের প্রোগ্রামে অনেকে চড়া কালার বা ভারী যে কালারগুলো এগুলো পরতে চান না, একটু ডিফারেন্ট কালার পরতে চান, তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট। এটা হচ্ছে সিলভারের সাথে সিলভার জড়ি দিয়ে কাজ করা আছে, আর তার উপর হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা এ টু জেড এভাবে কাজ করা আছে। আর কুচির দিকটা থাকবে হাফ পোর্শনে। ভাই একটু ব্লাউজের পার্টটা দেখান, ব্লাউজের পার্টটা একটু দেখাচ্ছি। ব্লাউজটা কিন্তু আলাদা করেই থাকবে এবং পুরো ব্লাউজটাতে কাজ করা। দেখুন ব্লাউজের বডিতে এবং হাতার জন্য কাজ। এটাও সেম প্রাইস মাত্র 2500 করে। সেম ডিজাইনে আরেকটা কালার আছে, ওয়াও, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। একটু ডিফারেন্ট কালারগুলো একটু খেয়াল করবেন, যারা একদম গর্জিয়াস কালার চান না তারা কিন্তু এই ধরনের স্মার্ট কালারগুলো পরতে পারেন। যেমন এটা হচ্ছে আপনার গ্রিন, শ্যাওলা গ্রিন যে কালারটা, সেটা প্রাইস পড়বে মাত্র 2500 করে। ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। দেখুন এটাতে সিলভার ওয়ার্ক করা আছে, খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন আপনারা যদি খেয়াল করেন, এবং এটার মাঝখানে কিন্তু স্টোন ওয়ার্ক রয়েছে। কুচির দিকটা সবসময় কিন্তু এই শাড়িগুলো হাফ পোর্শনে থাকে, আপনারা যদি খেয়াল করেন কুচির দিকটা হাফ পোর্শনে। আর ব্লাউজ পিসটা যদি আমি আপনাদের দেখাই, ব্লাউজ পিসটা হবে এইটা, সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও পড়বে 2500 টাকা। আরেকটা কালার দেখাচ্ছি এই শাড়িটার মধ্যে, যেটা হচ্ছে গোল্ডেন কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 2500 করে। দেখুন গোল্ডেনের সাথে।
কালার আছে একটা মেরুন কালারটা
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে একটা মেরুন কালার পাবেন। এই শাড়িটা হচ্ছে আবার এই সেম কাজের মধ্যে আবার একটু মিনা ওয়ার্ক করা আছে। শাড়িটা একটু খেয়াল করুন, বটল গ্রিন কালারটা, ওয়াও, শাড়িটা খুবই সুন্দর লাগছে। মিনাটা বিশেষ করে পাড়ে অনেক সুন্দর ফুটে উঠেছে, খেয়াল করবেন পাড়ে, এবং মাঝখানেও কিন্তু মিনা ওয়ার্ক করা আছে। পুরো শাড়িটা এভাবেই থাকবে, কুচির দিকটা হাফ পোর্শনে থাকবে। এটার প্রাইসও পড়বে মাত্র 2500 করে। এটা আরেকটা কালার হবে মেরুন কালার, এটা ব্লাউজ পিস। ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে আছে। দেখুন পুরো শাড়িটা ডিপ মেরুন কালারের মধ্যে A to Z শাড়িটাতে গর্জিয়াস কাজ করা, খেয়াল করবেন কাজের প্যাটার্নটা অনেক গর্জিয়াস এবং নিখুঁত কাজ করা আছে। আর কুচির দিকটা, এই শাড়ির কুচির দিকটা হবে হাফ পোর্শনে। একটু কুচির দিকটা দেখান ভাইয়া, কুচির দিকটা হাফ পোর্শনে, কুচিটা ছোট ছোট করে কাজ করা আছে। ব্লাউজ পিসটা, ব্লাউজেও কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, আমি একটু দেখাচ্ছি। এই যে প্রাইস পড়বে মাত্র 2500 করে। ভিউয়ার্স, এইটা দেখুন সুন্দর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার কম্বিনেশন, নুড কালারের সাথে আপনার সিলভার জরি ওয়ার্ক করা আছে। দেখুন পুরো শাড়িটা আপনার দেখে নিন। কুচির দিকটা থাকবে হাফ পোর্শন এবং একটু ডিফারেন্ট ভাবে করা কুচির দিকটা, ইউনিক করে। আর এটার প্রাইসও পড়বে অনলি 2500 করে। প্রত্যেকটার ব্লাউজ পিসে আপনারা কাজ পাবেন। সেম শাড়িটার আরেকটা কালার আছে যেটা হচ্ছে অ্যাশ কালার, এই যে এটার প্রাইসও পড়বে মাত্র 2500 করে।
আরো দুই তিনটা কালার আছে।
আরও 2-3টা কালার আছে, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এইটা দেখুন সুন্দর একটা গ্রিন কালার, পুরো শাড়িটা গর্জিয়াসভাবে কাজ করা আছে, ছোট ছোট স্টোন ওয়ার্ক করা আছে পুরো শাড়িটাতে। দেখুন কুচির দিকটা হাফ পোর্শন, এটার প্রাইস পড়বে 2500 করে। আর এটার মধ্যেও চারটা কালার, আমরা কালারগুলো একটু দেখাচ্ছি। এটা ব্লাউজ পিসের জন্য এক্সট্রা কাজ দেওয়া আছে। কালারগুলো দেখাই ভাইয়া, গ্রিন কালার, তারপরে হচ্ছে ব্লু কালার আছে,
ভাই পেস্ট কালারটা আমার হাতে দেন তো হোসেন ভাই।
সেম ডিজাইনের ব্লুটা আছে, প্রাইস পড়বে মাত্র 2500 করে। ওকে, বাকি কালার এই যে ভিউয়ার্স, এইটা একটা আছে পেস্ট কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 2500 করে। বাকি কালার দেখাই ভাইয়া, এটাও পেস্ট আচ্ছা, এটা আবার লতা ডিজাইন,
এটা আছে লতা ডিজাইন, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 2500 টাকা মাত্র পাবেন।
এই যে এটার প্রাইসও পড়বে মাত্র 2500 করে। দেখুন
একেবারে আধুনিক শাড়ি।
ডিফারেন্টভাবে করা আছে, প্রাইস মাত্র 2500 করে। আর প্রত্যেকটা ব্লাউজ পিসের কাজ থাকবে।
এর মধ্যে পাঁচটা কালার আছে,
কালারগুলো দেখাই, দেখুন ব্লু কালারটা আছে, সেম ডিজাইনের ব্লু কালারটা আছে, প্রাইস পড়বে মাত্র 2500 করে। ওকে, এরপরে আছে জাম কালার, জাম কালারটা দেখুন, এটার প্রাইসও মাত্র 2500 করে।
ব্লু কালার,
ওকে, এরপরে দেখাচ্ছি আপনার মিষ্টি কালার, এটার প্রাইসও অনলি 2500 করে পড়বে।
মিষ্টি কালার,
সেম ডিজাইন, জাস্ট আপনার কালারটা আলাদা। এটা হচ্ছে বাঙ্গি কালার, প্রাইস 2500 করে। ওকে, আরেকটা আছে অ্যাশ কালার, এটাও সেম প্রাইস পড়বে।
মাত্র 2500 করে। দেখুন খুবই সুন্দর এই শাড়িগুলো, যারাই নিতে চান একদম রিজনেবল প্রাইসে অবশ্যই চলে আসবেন পালকি শাড়ি ঘরে। শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। পালকি শাড়ি ঘর, নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর উপর নাম্বারটিতে ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।